আমার আদার লইবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই থেকে লাইভ চলছে। মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। আমার আগের পেজটি প্রথম রমজানে হ্যাক হয়েছে, তাই একই নামে এমটিসি মিডিয়া আরেকটি নতুন পেজ খোলা হয়েছে। সেই পেজ থেকে সরাসরি লাইভ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা চরমোনাই বরিশালের নির্বাচনের খবর, চরমোনাই ইউনিয়নের খবর, চরমোনাই মাদ্রাসার খবর সহ বিভিন্ন খবর পেতে ফলো দিয়ে সাথে থাকুন নতুন পেজ এমটিসি মিডিয়া। এটা হচ্ছে কীর্তনখোলা নদী। এই নদী থেকে ঢাকা টু বরিশাল, বরিশাল টু ঢাকা বড় বড় লঞ্চগুলো যাতায়াত করে থাকেন। এ হচ্ছে এক নাম্বার মাঠ, আর এটা হচ্ছে চরমোনাই মাহফিল স্টেজ। আর এই ভবনটি হচ্ছে চরমোনাই নতুন মহিলা মাদ্রাসা। নতুন মহিলা মাদ্রাসার ভর্তির কার্যক্রম আনুষ্ঠানিকভাবে আমরা আশা করি হয়তো ঈদের এক সপ্তাহ পর শুরু হবে ইনশাআল্লাহ। ভর্তি কার্যক্রম শুরু হলে আপনারা অবশ্যই জানবেন, আমরা মিডিয়ার মাধ্যমে প্রচার করব, আপনারা নজর রাখবেন ইনশাআল্লাহ। চরমোনাই জামিয়া। প্রিয় বন্ধুরা, আরেকটি সুখবর হচ্ছে আগামীকাল ছাব্বিশে রমজান চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এর অঙ্গ সংগঠন নিয়ে এক ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির শায়েখে চরমোনাই এবং চরমোনাই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সহ আরও নেতৃবৃন্দ। বরিশালে কে হবেন মেয়র প্রার্থী আগামীকাল বিকাল চারটার সময় এই চরমোনাই থেকে ঘোষণা হবে ইনশাআল্লাহ। বারো জুন বরিশাল মেয়র সিটি নির্বাচন আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে। তাই ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে কে হচ্ছে মেয়র প্রার্থী আগামীকাল ঘোষণা হবে ইনশাআল্লাহ। আপনারা সরাসরি লাইভ দেখতে এমটিসি মিডিয়ার সাথে থাকবেন। এমটিসি মিডিয়া সরাসরি লাইভ সম্প্রচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হবেন এবং YouTube channel M T C media YouTube channel থেকেও হয়তো লাইভে আসতে পারি বা আমার এই নতুন পেজ থেকেও লাইভে আসতে পারি আগামীকাল বাদ আছর ইনশাআল্লাহ চরমোনাই থেকে।
আগামীকাল এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বরিশাল জেলার দায়িত্বশীলবৃন্দ এবং বরিশাল মহানগরের দায়িত্বশীলবৃন্দ, চরমোনাই ইউনিয়নের দায়িত্বশীলবৃন্দ। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে সঠিক খবর দিতে পারি।
ডেকেছি।